হাই এভরিওয়ান, 18ই জানুয়ারির সন্ধেবেলার একটি ভ্লগে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। ওই দিন আমি পার্ট 1 পার্ট 2 করে দুটো ভ্লগ বানিয়েছি। তাছাড়া অনেকটা বড় হয়ে যাচ্ছিল, তোমরা দেখতেও না, দেখার সময়ও নেই কারোর, আবার মজাটা হারিয়ে যেত। তাই সন্ধেবেলায় আবারও ভ্লগ শুরু করে দিয়েছি এবং বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পরে আমরা অবশেষে অটো পেয়েছি। আমরা যাচ্ছি বেহালা চৌরাস্তার রিলায়েন্সের স্মার্ট বাজারে। তোমরা আগে শর্টসে দেখেছো যে অনলাইনে কিছু গ্রসারি শপিং আমি করেছিলাম, কিন্তু সংসারে তো অনেক কিছু টুকিটাকি জিনিস লাগে এবং সেই মুহূর্তে সব কিছু মনে ছিলও না। তাই আমরা ভাবলাম যে দুজনে মিলে ছুটির দিনে একটু ঘোরাও হবে প্লাস কেনাকাটাও হবে। অটোটা যেখানে দাঁড় করাই সেটা হচ্ছে বরিশা মাঠের সামনে। তো ওখানে দেখছি একটা বেহালা ঠাকুরপুকুর সমন্বয় সমিতি ক্লাব এটা মিলে একটা উৎসব চলছে, যেটার নাম দেওয়া হয়েছে বেহালা উৎসব। এবং ওখানে সুতপা ভট্টাচার্য আর কবীর সুমনের গান অনুষ্ঠিত হবে। আর আমাদের মাথায় আছে যে আমাদের গ্রসারি শপিং করতে এর থেকে একটু দূরে যেতে হবে। অনেকে তোমরা জানো রাস্তাটা, তো ওখান থেকে আমাদের যেতে হবে, তাই যাতায়াতে অনেকটা টাইম লেগে যাবে। তাই খুব তাড়াহুড়ো করে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি এবং যেতে যেতে দেখতে পেলাম যে এখানে অনেকদিন আমরা আসিনি, তার জন্য হয়তো এটা মিস করে গেছি। একটা সরকারি আবাসন I think হতে পারে। তো ওখানে ফুটপাতে বেশ কিছু অ্যানিমেলের স্ট্যাচু বসিয়েছে এবং খুবই সুন্দর লাগছে দেখতে। ছোটোবেলায় ফিরে গেছি মনে হচ্ছে, যেমন পার্কে থাকে ঠিক সেরকম একটা বানানো হয়েছে। এবং লাইটের বেশ সুন্দর একটা খেলা, যেটা আমি ক্যামেরা বন্দি করতে তো একদমই ভুলবো না। সাথে সাথে যে পাগলামোগুলো ব্যাকগ্রাউন্ডে চলছে সব পাগলামো নেওয়া যায় না, কারণ এইগুলো খুবই ব্যক্তিগত। আমাদের দুজনের পাগলামো চলছিল। এবার আমরা স্মার্ট বাজারে ঢুকে পড়েছি। হঠাৎ করে ওরা অবজেকশন দেয় যে ভিডিও করা যাবে না। তবে এর আগে আমি অনেকবার ভিডিও করেছি, তোমরা সেটা দেখেছো, তাই ওখানে আমি ভিডিওটা স্টপ করে দিতে বাধ্য হয়েছি। পরে আমি তোমাদের সাথে শেয়ার করব কী কী জিনিস কেনাকাটা করেছি। এবার তারপর ওখান থেকে কেনাকাটা করে আমরা চলে এলাম আবার আমাদের সেই উৎসবে এবং অলরেডি সুতপা ভট্টাচার্যের গান শুরু হয়ে গেছে। তোমরা সকলেই জানো যে এই গানগুলো রেকর্ড করা এবং পোস্ট করা সম্ভব নয়। আমরা জাস্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ইনস্টা আইডি টকঝাল মিষ্টি কাপেল নামেই রয়েছে, ওখানে যেও, ওখানে গিয়ে ফলো করো এবং এই গানগুলোকে এনজয় করো। ওখানে আমি এই গানগুলো আস্তে আস্তে শেয়ার করতে থাকবো। আর এখানে শেয়ার করলে কপিরাইট চলে আসবে, আমার চ্যানেলের ক্ষতি হয়ে যাবে। তো এখনও কবীর সুমনের গান শুরু হয়নি। আর এখানে জানো তো ছোটো ছোটো অনেক স্টল বসেছে, বেশ কিছু হোমমেড জিনিসপত্র বসেছে, তারপরে হাতের কাজে যেগুলো হয় জুয়েলারি বলো এই ধরনের জিনিসও বসেছে। আবার কিছু খাবারের স্টল বসেছে যেগুলো বিখ্যাত বিখ্যাত দোকান থেকে স্টল দেওয়া হয়েছে, যেমন চাউম্যান, তারপরে ওয়াও মোমো এরকম আছে, বাকিগুলো ঠিক মনে পড়ছে না। তারপর নবদ্বীপের মিষ্টির দোকান এসেছে, যেখানে নবদ্বীপের ক্ষীর দই পাওয়া যাচ্ছে এবং আরও যাবতীয় মিষ্টি পাওয়া যাচ্ছে। পিঠে পুলি, এই পিঠের যে পোর্শনটা সেটা দুটো দোকান এসেছে। আরও কিছু খাবারের দোকানও ছিল, যেগুলো আমি তোমাদের সাথে আমি পরে শেয়ার করব, কারণ আমাদের কথা বলতে বলতে সকলের প্রিয় কবীর সুমন মঞ্চে উপস্থিত হয়ে গেছে। তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি পার্ট 3 নিয়ে হাজির হয়ে যাব। বাই।